তো হ্যালো, কেমন আছো সবাই?
That's a good one.
দেখতে পাচ্ছ আমরা মোবাইলে একটি গেম, মোবাইলে ফুটবল খেল, যা বাংলাদেশের সবচেয়ে প্রিয় গেমের মধ্যে একটা পড়ে। সেই গেমটি আজ আমরা মোবাইলে প্লে করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেল। এখন পর্যন্ত আমি মাত্র 3টি গোল দিতে পেরেছি। এবার দেখার সময় হচ্ছে এই যে এবার আর কি আমি একটি গোল দিতে পারবো কি না।
An opportunity. Short pass.
3টি গোল আমার অপোনেন্ট টিমকে একটিও গোল করতে দিইনি। এবার এই ম্যাচটা আমাদেরকে জিততেই হবে কোনো হালেই, আর ওরা পারবেও না, কারণ আমাদের 3টি গোল হয়ে আছে, 3টি গোল তো আমাদের হয়ে আছে, এবার পারবে কী করে?
The ball is out of bounds.
তো এটাই দেখার বিষয় কি আমাদের হয় কি না। চলো Pass, out out out, দে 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 দে, চলো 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 চলো, আনো আনো আনো।
That's a foul ball.
গাইস ওরা বলটা নিয়ে টেনে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, খুব জোরালো।
Passing the ball to his own.
আমাদের কিছু একটা করতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, কন্ট্রোল হচ্ছে না গাইস, দেখতে পাচ্ছ আমি অনেক কষ্ট করে খেলছি, তাও খুব ভালো লাগে গেমটা খেলতে।
Short pass.
বাংলাদেশের প্রিয় গেম Football.
The ball is out of bounds.
তো 3টে গোল আপনারা বাঁ কলে দেখতে পাচ্ছ, উপরে 3টি লেখা আছে, 3-1 মানে বুঝছো সান, ওটা আমাদের টিম নয়, আগেরটা।
That's a good one.
দেখতে পাচ্ছ খুব সুন্দর গেম প্লে, খুব সুন্দর গেম প্লে চলছে চলছে চলছে, পাস পাস, চলো চলো চলো, টান টান টান। গাইস এবার গোল দিয়ে দেবো, গোল দিয়ে দেবো এবার গাইস। এটা যদি গোল হয়ে যায় একটা লাইক, এটা গোল গোল, ওয়াও।
Shoot! Goal!
এই ইমোটটা দেখুন গাইস, ইমোটটা দেখুন, ইয়ে দেখো, আর जो रिফেক্ট মানে recording camera সে দেখো গেম খেল দেখো, ইধার সে গয়া, এদিক থেকে গেলাম মানে ইধার সে বল রহা, ইধার সে গেলাম, আর এই গোল একদম কর্নারে মেরেছি গো, গোলটা একদম কর্নারে, লেফট পায়ে মানে বাঁ পায়ে।
That's a great shot. Nice goal!
তো মিলছে অনেক অন্য একটি ভিডিও, তার জন্য বাই By.
Again!